আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি শেরপুরের নালিতাবাড়ি পানিহাটায়। আপনারা সাথেই থাকুন।
ইন্ডিয়ার পানি আহে। Wow, nice.
আপনারা গাড়িতে করে যেতে যেতে রাস্তার সৌন্দর্য খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন। কত সুন্দর করে সাজানো আছে দেখছেন রাস্তাগুলো।
ইন্ডিয়ার রাস্তা এটা বামেরটা কই গেছে এটা? ইন্ডিয়া।
আমি শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলার এখন আছি। আমি যাব ইন্ডিয়ার খুব কাছাকাছি, যেটা আমার লাইফের প্রথম। আমি এর আগে কখনো ইন্ডিয়ার কাছাকাছি যাইনি, এই প্রথম আমি ইন্ডিয়ার কাছাকাছি যাচ্ছি। খুবই এক্সাইটেড যে আমি প্রথম ইন্ডিয়ার নিজের চোখে দেখবো যে ইন্ডিয়ার সীমানা। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো যদি সম্ভব হয়। আমরা এখন নালিতাবাড়ি থেকে বর্ডারে নিয়েছি অটো, যাচ্ছি, আপনাদেরকে ওইখানে গিয়ে দেখানোর চেষ্টা করবো যতটুকু পারি। সাথে থাকুন। এদিকে বালু ফেলার প্রচুর পরিমাণে এগুলো দিয়ে বাড়িঘর তৈরি করা হয়। প্রত্যেকটা বাড়ির সামনে সামনে এরকম রাখা, এখান থেকে মেবি বিক্রিও করা হয়। এই জায়গাটার নাম হচ্ছে পানিহাটা তারানি পাহাড়। আপনাদেরকে আমরা একে একে সব কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন যে এই দিকটা এটা কেমন কি লাগে। পাহাড়ের যে রাস্তা, পাহাড়ের ভিতর দিয়ে যে রাস্তায় রাস্তা দিয়ে ঢুকতেছি এখন। এদিকে যে একটা পার্কের মতো আছে, Saint Andrews Mission Panihata, Nalitabari, Sherpur, Bangladesh.
এটা খ্রিস্টানদের একটা গির্জা।
আমরা আমাদের একটা কথা আছে আর কি,
আমরা এখন গিরিপথ দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, পানিহাটার নামছি।
ভাই গুলি মুলি করে দিলে ভাই,
আমার সাথে আছে যে মারুফ ভাই, রীতিমতো আমার সাথেই থাকে যে কোনো ট্যুরে।
এই কথাই আছেন মিয়া, গুলি মুলি করে দিলে কয়েকটা মানুষ অসহায় হয়ে যাবো মিয়া।
দেখায় আপনাদেরকে, দেখেন যে এটা হচ্ছে গিরিপথ।
হুম ভাই রাসেল ভাই পারে ইন্দে বাইরে চুমা মেরে দিব আমার।
ওইদিক গেছেন কে?
ও মা গো, ওই যে বাইরে হেরেছি।
হুম, এখানে কিন্তু প্রচুর পাখি পক্ষীর কলরব শোনা যাচ্ছে। জীবনের প্রথম আমি এই যে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি আসছি, এর আগে কখনো আসা হয় নাই, এটাই ফার্স্ট।
কই ইন্ডিয়া কই?
ওই যে ওই পারে ইন্ডিয়ার,
ও দুইটা
হ্যাঁ ওই যে ইন্ডিয়ার ভিতর দিয়ে গাড়ি চলতেছে।
পাহাড়ে উঠবেন? উঠা যায় তো,
দেখি সামনে একটু আগাই।
ওই যে হ্যাঁ শশা খাইবা। ও ভাই মজা হবে।
ওইদিকে তো প্রচুর মানুষ হয়েছে, দেখছেন?
হ্যাঁ
ওইদিকে তো প্রচুর মানুষ।
হ্যাঁ উপরে উঠতেছে দাও।
ওই সাইডে কি ইন্ডিয়া? ওই যে, হ্যাঁ এই যে দেখেন আপনাদেরকে দেখা, এই যে ওই পারে ওই যে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে।
শশা কয় টাকা করে বিক্রি করেন? আল্লাহ, দশ টাকা করে না?
আর এই নদীতে প্রচুর মানুষ।
দশ টাকা করে শশা খাওয়ার লাগে আপনি কত দূরে চাইছি জানেন?
এই যে ইন্ডিয়ার বাংলাদেশের মাঝে খাল, ওই যে ওইটা ব্রিজ। আপনাদের সবাইকে পানিহাটা তারানি পাহাড় থেকে স্বাগতম। আজকে আমরা ঘুরতে আসছি পানিহাটা তারানি পাহাড়। এই যে দেখেন ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার কেন্দ্র, এখানে আমরা ঘুরতে আসছি। এখানে আপনাদেরকে আজকে এখানে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বিট লবণ দিয়েও খাইতে পারবেন, দেন আনলিমিটেড বিট লবণ।
ভাই ইন্ডিয়া পাহাড় আরো বেশি উঁচা ভাই, ওই যে দেখেন লাল অংশ দেখা যায়।
হুম, ওঠার মিশনে আছি। পড়লে মনে করেন যে জীবনের সব স্বপ্ন শেষ।
ও ভাই পড়লে তো ভাই
কই আপনি?
এর জন্য এসে পড়ছি আমরা।
চলেন সবাই এক লগে যাই।
আমরা যাবো না এদিকে, আমরা ইয়াতে পার্কে যাবো।
পার কোন জায়গায়?
এই আপনার একটা নাজমা পার্ক আছে, হালুয়াঘাট। হালুয়াঘাট,
হালুয়াঘাট। ও দূরত্ব কয় কিলোমিটার?
হালুয়াঘাট থেকে চার থেকে পাঁচ কিলো।
ও হ্যাঁ, আপনার তো হোন্ডা আছে, আপনার যাবেন।
আপনারা এদিকে আসলে কিন্তু না না
না না,
আপনারা এদিকে আসলে অন্তত এই সতর্কতা অবলম্বন করবেন। ভাইরা আমাদেরকে কিছু তথ্য দিল। এই এই পাহাড়কে আসলে উঠা আদৌ সম্ভব? হ্যাঁ ভাই, কি পথ! হ্যাঁ বাপরে বাপ, দেখেন এ তো আপনার অটোমেটিক ভয় পাবেন আপনারা।
এই ছোট ভাই
কি অবস্থা ভাই! হ্যাঁ বাবা রে বাবা,
এদিকে আসলে কি আছে, মানে কে আছে যে কত খাওয়াই বাংলাদেশ।
চরম
জুতা লাগে পাহাড় ওঠা সম্ভব নয় ভাই, স্লিপ করে।
চরম লেভেলের ভয়ঙ্কর পথ।
ওদিকে ম্যাচ শব্দ করে
ওই যে দেখছেন, ওই যে ধোয়া উঠতেছে কিসের জন্য?
বোমা ফেলেছে মানে।
আল্লাহ,
ভাই
অবশেষে এটি বহুত উঠছে রে ভাই।
ছবি উঠালাম ভাই, ছবি উঠালাম।
হ্যাঁ, আর একটু উপরে যাই, ওই উপরটায় যাই।
না, এ কি অবস্থা! আমরা কিন্তু আস্তে আস্তে করে আসলে উপরে উঠতে গেলে অনেক কষ্ট হয়। দেখেন কত নিচে ওদিকে, ভাই দেখা যাচ্ছে না মানে নিচের দিকটা। আমরা আস্তে আস্তে করে উঠতেছি, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। দেখেন অন্য অত অনেক উঁচা, ক্যামেরা টের পাওয়া যায় না যে কত উঁচা, দম বেড়ে যাচ্ছে।
ওই ভাই ইন্ডিয়ার মেঘালয় বলতে কি ওইখানে কি খালি মেঘ নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে মেঘ না, দেখেন না, এই জন্যই তো এত ঠান্ডা ভাই।
ওইদিকে মনে হয় গরম নেই মনে হয় ওইদিকে না?
যে রোদ উঠছে কি হওয়া উচিত ছিল বোঝেন, তারপরেও মনে করেন যে গরম লাগতেছে না, মেঘে ডাকতেছে।
হ্যাঁ, ওখানে মনে হয় খালি বৃষ্টিই পড়ে,
হ্যাঁ, মেঘালয়ে তো বৃষ্টি হয় প্রচুর, মেঘ ডাকতেছে এগুলা।
তখন তো ওগুলা ভরপুর থাকে।
দেখছেন মেঘে কি অবস্থা আকাশে, আপনি আকাশটার দিক দেখছেন?
বৃষ্টির সময় এলে ভাই মজা হইতো।
তাহলে আর এই জায়গা ওঠা হইতো না।
ভাই হুম, এ এতে উঠতে গেলে কয়বার স্লিপ খেয়ে পড়া লাগবে নিচে?
হ্যাঁ, এতক্ষণ ওই গাঙ্গে থাকতাম আমরা।
এক স্লিপ এরকম ডাইরেক্ট গাঙ্গে।
আমরা প্রায় চলে আসছি উপরে। উফ,
এটা মানে সর্বোচ্চ।
আমরা অলরেডি একটা পাহাড়ের উপরে। আমরা আবার নতুন গন্তব্যে হাঁটা শুরু করছি। বাংলাদেশে শুধু বান্দরবানে পাহাড় না, এদিকেও পাহাড় আছে। দেখেন শুধু ভিউ, আমার কাছে মনে হয় যে যত দূর যাবো ততই ভিউ।
আসসালামু আলাইকুম ভাই, ঘুরতে আইছেন?
এদিকে
জি।
ভাই কোথা থেকে আসছেন?
আমি নালিতাবাড়ি, নালিতাবাড়ি।
হ্যাঁ, নালিতাবাড়ি থেকে আসছেন।
ও ভাই, এই জায়গায় পাঁচটা ভাই।
এদিকে মাঝে মাঝে আসা হয় ভাই?
হ্যাঁ,
মাঝে মাঝে আসেন এদিকে ঘুরতে?
মাঝে মাঝে তো আমি কোম্পানি চাকরি করি তো আসি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই লাগে না এদিকটায়? ঝামেলা হয় মাঝে মাঝে কোথাও এরকম কোনো কিছু শোনা যায়?
না, এই জন্য
মানে এই বিএসএফ বা এই বিজিবি এইগুলা এগুলা ঝামেলা হয় মাঝে মাঝে না?
হুম।
তবে এই যে এই জিনিসগুলো আপনারা সতর্কতার সহিত আসবেন একদিকে, বেশি দূর না কিন্তু, ওই যে দেখা যাচ্ছে ক্যামেরা হয়তো অনেক দূরে মনে হচ্ছে, বাট আসলে বেশি দূরে না। এই যেই এদিকে আসলে এই সতর্কগুলা, এই পাহাড়ে কিন্তু চরম বাতাস লাগতেছে আমাদের,
বাতাসটা ভালো লাগতেছে ভাই,
সে লেভেলের ঠান্ডা লাগতেছে।
মানে গাছের আওয়াজ আর বাতাস, আর কি গভীর নিচে দেখেন কোন জায়গায় আছি ভাবা যায়, এত উপরে দাঁড়ায় বাতাস খাওয়া।
বাতাসের আওয়াজগুলা কি, বাতাসের আওয়াজটা দারুণ। আবার প্রচুর পাখির শব্দ শোনা যাচ্ছে, পাখি ডাকতেছে, মানে বেশ অন্যরকম ফিলিংস। মানে একসাথে আপনি নদী, পাহাড়, পাখির কলরব, কত কিছুই, তারপরে জীবনের ঝুঁকি ওইদিকে বিএসএফ এর, মানে এক জায়গায় যে এত কিছু সংমিশ্রণ থাকতে পারে। আপনি এই পানিহাটা, এটা এই জায়গাটার নাম, এই পানিহাটা না আসলে আপনি বুঝতেই পারবেন না।
এই যে এই যে ক্যামেরার সামনে আছে দেখবেন হুট করে একটা হেডশট।
<laughs> এটাই যে একই জায়গায় আপনি নদী দেখতে পাচ্ছেন, পাহাড় দেখতে পাচ্ছেন, পাখির কলরব, ওইদিকে আবার মাছ ধরতেছে, তারপরে অপর দিকে এই যে বেশি দূরে না, একশো মিটার দূরে বিএসএফ এর ঝুঁকি আছে, তারপরে হ্যাঁ ক্যামেরা ফোকাস করতে পারতেছে না, বাট আমরা নিজেদের চোখে দেখতে পারতেছি যে এই যে মেঘালয়।
ওই যে মাছ সব থেকে বড় কথা মেঘালয়টা হয়তো ক্যামেরা ইয়া করতে পারতেছে না, কিন্তু মেঘালয়টা এখান থেকে পুরো অনেকটাই দেখা যাইতেছে। এই যে মনে হইতেছে বৃষ্টি পড়তেছে, মেঘ।
হ্যাঁ, আর প্রচুর মেঘে ডাকতেছে ওইদিকে। আমাদের এদিকে কোনো মেঘ নেই, অথচ ওইদিকে ভরপুর মেঘ।
আর এইখান থেকে যে প্রথম পাহাড়ের পরে একটা পাহাড় ঝাপসা দেখা যায়, এই ভিউটা মাঝখানটা তো অনেক স্পেস আছে।
হুম, জাস্ট অন্য লেভেল, মাইন্ড ব্লোয়িং না?
হ্যাঁ
আমরা আজকে এই স্বপ্নটা পূরণ করতে পারলাম, যে কোনো ওসিলাই হোক। আর আমাদের দুইজনের সদ ইচ্ছা ছিল আজকে আমরা যাবই, তাই না?
যাবই
আমরা ইন্ডিয়াকে নিজের চোখে দেখব, দেখতে পাচ্ছি, সেটা বেশ ভালো লাগতেছে।
ভারত ইন্ডিয়াকে ফেস টু ফেস দেখা করতে বলছিলাম, ফেস টু ফেস দেখা হয়ে গেল।
যাক, একে একে একশো ভাই, একে একশো।
দেখ অনেক মানে কি
দেখেন এবার দেখেন ভিউটা কি লাগতেছে, ভিউ
আমি যদি লিস্ট করি যে কি কি আছে,
দেখছেন? এই যে এবার একটু হয়তো বা বুঝতে পারতেছেন যে এই যে হচ্ছে এই ইন্ডিয়ার বর্ডার, এই যে যাচ্ছে, বেশি দূরে না, এই যে দেখা যাচ্ছে এবার
আমার ফোনে ক্যামেরাটা ভালো থাকলে শালার সব সার্থক, আমার ফোনে ক্যামেরাটা সার্থক না ভাই।
জাস্ট অন্য লেভেল। কাশির পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখেন, এই যে এদিকে এই যে পাখি ডাকছে, বিভিন্ন ধরনের পাখি। আপনার এই পাখির ডাক আপনাকে মুগ্ধ করবে, এখানে আনতে আবার ফিরিয়ে আনতে বাধ্য করবে।
পাখি ডাকে, তোমরা আসো ঘুরে যাও, দেখে যাও আমার শহর,
প্রকৃতি বুঝি এমনই।
ঘুরে যাও আমার শহর থেকে। আমরাই তো ঘুরি তোমাদের শহরে, এখন তোমরাও আসো আমাদের শহরে একটু ঘুরে যাও। আসলাম পাখির মতো উড়াল দিতে চাই।
বিশতলার নিচে যাওয়া পড়তে হয়, যে নিচে পানির মধ্যে বাইশটা বাইশটা থাকে ইন্ডিয়া।
দেখেন এই যে গাড়িগুলা, এতদিন ছবিতে দেখছি ইন্ডিয়ার, বাট এখন আজকে নিজের চোখে দেখতেছি।
হ্যালো, শোনো, আমি এমন একটা রিস্ক নিয়ে দাঁড়ায় আছি যে যদি শুনো না যে
এর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ও আবার ছবি টবি দিছে না গ্রুপে?
আর আমরা এখনই বিদায় নিয়ে যাব চলে।
ওই আবার একটা ছবি দেন তো। কই তোমরা কই? আবার একটা ছবি দাও, ছবি দাও। এই হ্যালো, আমরা তো ইন্ডিয়া বর্ডারে উঠছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।